আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ললিতা। আরে আর চায় চোখের ইশারায় কি জানি কি হয়, কি হবে উপায়।
যত বোঝাই বোঝে।
কেন খাবি না কেন?
আমার ইচ্ছা।
মরগা যা, কত বড় সাহস, সিনেমা দেখতে চায়। এই তুই কি হাতির পাঁচ পা দেখছোস?
আর বকবা না, মারোটা তো কম মারো নাই।
ওই মাতারির লগে পিরিত করে গাড়িটা না আনলে হইতো না? গেছে কেন এখন নিয়া? রাইতে নেশা টাকা জুটছে, পোলা পাই না, খাওয়ানোর কথা মনে থাকে না? না
তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
এত জোরে কেউ গান শুনে? নায়িকা হব, আমার বাড়ি থাকবো, গাড়ি থাকবো। তুমি যদি আমার সাথে এইরকম ব্যবহার করো, আমার গাড়িতে কিন্তু তোমার উঠতে দেবো না।
11, 12, 13, 14, 15, 16, 1, 2।
আচ্ছা কি করো?
শোনো কুসুমের বাপ, নিজে তো গেছো তো গেছোই, আমার মাইয়া ডারে নিও না, আর সর্বনাশ করো না। এমনি তো নাচো না বুড়ি, ওরে আর ডোলের বাড়ি দিও না।
কেন কি হয়েছে চাচি, চেত্তাছো কেন?
চেত্তাছে কেন? ওরে নাচনের স্কুলে নিয়ে গেছো কেন?
ও এই কথা কও না, মায়েরা অনেক দিন ধরে যাইতে চাইতেছিল তো, তা ছোট্ট মায়া।
শোনো, আমার মাইয়ারা যদি তোমার লগে দেখছে আর তোমার ঘরে যদি যাইতে দেখছি, তাহলে তোমার একদিন কি আমার একদিন, মনে রাখো।
তুমি একটা ফাও কথা কইলা বুঝছো, আমি যেন ইচ্ছা কইরা নিছি, তোমার মায়া যাইতে চাইছে বলেই তো নিছি, এত ফুটানি দেয় না বুঝছো।
এই চুরি করবি না শুননি? আল্লাহ, আমরা তো লুডো খেলতেছি, আমি তোরা কি করছি?
শোন ললিতা, তোরে কয়া রাখি, তুই এখন বুঝবি না, তারপরেও কই। শোন, তুই যে রাস্তায় হাঁটতাছস এটা কিন্তু পিচ ঢালা রাস্তা না, এটা ইটের রাস্তা। তুই আর আমার ঘরে আইস না।
কেন কেন আসুম না? 100 বার আসুম, 1000 বার আসুম।
ওই মা, তোরেও কয়া রাই, তুই কিন্তু স্কুল আর ঘরের পড়ালেখা এর বাইরে যাবি না। আজকে স্কুলে গেছিলি? যাস নাই কা? যাস নাই কা? এত কষ্ট কেন করি বুঝোস না? আমার কষ্টের আসর যেন তোর গায়ে না লাগে। থাক মা।
শাহরুখ ভাইরে তুমি কি কইছো?
যা কইছি ঠিকই কইছি।
কি কইছো?
কেন কি কইছি তোর কওয়া লাগবো? আমি কি তোরটা খাই না পড়ি? তেজের ঠেলায় চোখে কিছু দেখে না।
তে যাবো না কেন? আর কোন ঘরে আমি যাই? হ্যাঁ, ওই একখান ঘরেতে যাই, আর কার লগে মিশি আমি? খুপড়ির মতো একখান ঘর, তার মধ্যে সবাই মিলে পোটলা বেঁধে থাকো। ছেলে মেয়ে বড় হইলে তারা যে কই থাকবো সেই চিন্তা আছে তোমাকে?
দুইটা ঘর কই পাইবো? হ্যাঁ, দুইটা ঘর কই পাইবো? তোর বাপের কি জমিদারি আছে? মদখোর বাপ, যেই সংসারে মদখোর নেশাখোর থাকে সেই সংসার যে চলে, এটাই তো কত। না খায় তো থাকস না।
এই ঘরে থাকার চেয়ে না থাকাই ভালো।
তো যা, কারো ধরে জাগা।
বাজান আসুক, যদি না কইছি
কি কবি তুই? কি কবি?
দেখোই না কি বলি।
যা না ক, সোপা বাইঙ্গা হাতে ধরাই দিমু। বেশি পাওয়ার বাইরে গেছে।
ও লালটু মিয়া, লালটু মিয়া,
কও
মাল দাও।
জামাল ভাই, তোমার একটা প্রস্তাব দিই, খুব ভালো প্রস্তাব, তোমার মাইয়ার ব্যাপারে।
আরে মাল দাও।
আরে মাল তো দিমই, শোনো, অন থেকে যেসব মাল খাইবা তারা দাম দিতে হইব না, রোজ আইসা খাইবা। জামাই তোমার একখান গাড়ি কিনা দিব, তোমার সংসারে কোনো অভাব থাকবো না, পোলাটার কোনো চাহিদা নাই। তোমার মাইয়ারে বিয়া কইরা সংসারী হইতে চায়, পোলাটা খুব ভালো, তোমারও কোনো কষ্ট থাকবো না। আরে রতন ভাই, আমাকে রতন ভাই, আল্লাহ দিলে তোমার মাইয়া সুখী হইব। এলাকার মানুষে ডরায়, হ্যাঁ লগে তোমার মাইয়ার বিয়া হইলে মানুষে তোমারে উঠতে বইতে সালাম দিব নাকি দিব না?
হ্যাঁ দিব।
শোনো, তুমি চাইলে নগদ টাকাও দিব। পোলাটার দিলটা খুব ভালো, নিজের গাড়ি চালাবা, চালাবা আর খাবা, খাবা আর চালাবা, কোনো টেনশন নাই। একখান গাড়ি, দুইখান গাড়ি, গ্যারেজ ভর্তি গাড়ি, তখন তুমি পায়ের উপর পা নাচাইয়া রাজার হালে থাকবা, নাকি বলো?
ঠিক আছে, আমার কাছে আইতে কো।
স্মৃতি তুমি স্মৃতি দিয়াছো, দিয়াছো সুরালোকের ছোঁয়া, তবে কেন বেসুর বাজে পূর্ণ স্মৃতি যায় খোয়া।
কি করেন কনক ভাই?
সে কি ললিতা, এই যে কবিতা পড়তেছি, মানে কবিতার কম্পিটিশন আছে তো, তাই একটু কবিতা চর্চা করতেছি।
তাই আমার একটু শোনান তো।
তুমি কবিতা শুনবা? সত্যি? আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা ভালো কবিতা শুনে দিলাম। স্বপ্নের ঠোঁটে গোধূলি বেলা, তোমার ঠোঁটে ফাগুনের দোল, কোকিলার ঠোঁট শিমুল রাঙা, আমার ঠোঁটে বেদনা বিহফল।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সুন্দর হয়েছে? খুব সুন্দর।
কি সুন্দর হয়েছে।
এই কবিতা
কি কথা কসর লগে?
কি কথা, মানে ওই যে মানে আমার এই,
আমি যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দাও। কি এর কবিতা? কে এগুলি তোমার লিখতে কয় কে?
কি হয়েছে?
তুমি সামনে
কি হয়েছে এখানে? আপনি কেন ধমকাইতেছেন?
তাই তো দেখো তো ললিতা,
চুপ!
আবার সমস্যা কি আপনার?
সমস্যা আমার না, সমস্যা তোমার।
কি সমস্যা?
যেখানে সেখানে হা হা হি হি করার দরকারটা কি তোমার?
রি আমি যেখানে যেখানে হা হাই কই করলাম। আচ্ছা আসছে পাতি।
যাও ঘরে যাও, যাও।
মা সব সব মামা মাস্তানি জায়গা পান না আপনি, সবার মাস্তানি করেন।
সবকিছু ভুলে যাও কেন? ভুলে গেছো কি হয়? যাও ঘরে যাও। কবিতা।
কি যে জ্বালা পড়লাম, অসভ্য ইতর, কে দেখলো কিনা, অসভ্য ইতর।
এক থাপ্পড় দিয়ে তোর চাপার হাড্ডি গুঁড়ো গুঁড়ো করে দেবো শয়তান, বেত্তমিজ, খবিস। আমার বাপও একটা খবিস, প্রেমের মাঝে বাধা দেয় না। খবিস না, খচ্চর খচ্চর। এক থাপ্পড় দিয়ে তোর চাপার।